সুপ্রিয় দর্শক, জামালপুরের প্রকাশিত সংবাদে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাটি খেকুদের যে মানে কর্মকাণ্ড। আমরা অবস্থান করছি যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধর্মকরা জিসি মাহমুদপুর সড়ক। এই সড়কের পাশ দিয়েই এই যে বয়ে চলেছে বলিয়াদহ নদী। এই নদীটা অত্যন্ত শান্ত নদী ছিল। এই নদীতে অনেক মাছ ছিল, একসময় এই নদীতে পানি ছিল। কিন্তু এই বালু খেকুদের যে অত্যাচার, তাদের যে মানে ত্রাস, বালু সন্ত্রাসী, এই সন্ত্রাসীদের কারণে এই নদীটার কিন্তু বুকটা কিন্তু ক্ষত বিক্ষত অবস্থা হয়েছে। এই ক্ষত বিক্ষত নদী আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, একটা উপজেলার সাথে আরেকটা উপজেলার সংযোগ, অর্থাৎ ইসলামপুর উপজেলার সাথে মেলান্দহ উপজেলার মাহমুদপুরের সংযোগ সড়ক কিন্তু এটা। এই যে কিছুদিন আগে কিন্তু এই সড়কটা কিন্তু আপনার পুনর্নির্মাণ করা হয়েছে। কিন্তু এই মাটি খেকুদের যে গাড়ি, এই যে কাকড়া গাড়িগুলা, যে বিশাল প্রকৃতির যে গাড়ি, বিশাল বিশাল চাকা, এই গাড়িগুলা এখানে ওঠার কারণে রাস্তাটা কিন্তু এখানে নষ্ট হয়ে যাচ্ছে। পরবর্তী সময়ে কিন্তু এই এলাকার মানুষ এই বিষয়টা কিন্তু সাফার করবে দীর্ঘদিন। কারণ পরবর্তী সময়ে এই রাস্তাটি আবারও যখন মেরামত না করা হবে, যে সময় লাগবে, এই সময়ের মধ্যে কিন্তু এই এলাকার মানুষগুলি সাফার করবে। তো প্রিয় দর্শক, বালু খেকুরা কিভাবে বলিয়াদহ নদীর বুককে ক্ষতবিক্ষত করেছে, আসুন আমরা সেই বিষয়টি আপনাদের দেখাতে চাই, সাথে থাকবেন। দর্শক, এই যে এটি বলিয়াদহ নদীর রাস্তা, এইটা বালু খেকুরা এই রাস্তাটা বের করেছে, তাদের নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে এই রাস্তাটা বের করেছে। এই রাস্তা দিয়ে বালু খেকুদের এই যে আপনার মাহিন্দ্রা গাড়ি, যেটা যে গাড়িটি রাস্তা ধ্বংস করার একমাত্র কারণ, এই যে বাংলাদেশের রাস্তাগুলি এই গাড়ি কিন্তু ধ্বংস করেছে। আর এই গাড়ি কারণে নদীও ধ্বংস হয়ে যাচ্ছে, গাড়ির কারণে রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে কতিপয় বালু খেকু কিন্তু আসলে লাভবান হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বেকু, এই বেকু মেশিনটা, এই বেকু যে কই থেকে আসলো, কেন আসলো, কি কাজে আসলো, বেকু আসলে কি মাটি উত্তোলনের জন্য, এইভাবে নদী খনন করার জন্য, এইভাবে নদীর বুক চিরে নদীর বুককে ধ্বংস করার জন্য কি আসলে এই ইয়ে এসেছে, আপনার বেকু মেশিন এসেছে? আমার মনে হয় না। বেকু মেশিনের উদ্দেশ্য ছিল এ দেশকে ডেভেলপ করার জন্য, এ দেশে মানে শ্রমিকের পরিবর্তে শ্রমিক যে কাজটা পারে না সেই কাজটা কিন্তু করার জন্য বেকু মেশিনকে এই বাংলাদেশে আমদানি করা হয়েছিল। কিন্তু কি করা হচ্ছে, এই বেকু মেশিন দিয়ে বাংলাদেশের যে প্রাকৃতিক জলাশয়, নদীগুলি একেবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে, নদীর বুককে মাটি উত্তোলন করে ক্ষত বিক্ষত করে দেওয়া হচ্ছে। কিছু বালু সন্ত্রাসী, কতিপয় বালু সন্ত্রাসী এই নদীটা, এই যে এই নদীগুলি দেখেন, দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এই পরিস্থিতির মধ্যে এই যে শান্ত বলিয়াদহ নদী, এক সময় এই বলিয়াদহ নদীতে ছিল প্রচুর মাছ, ছিল পানি, কিন্তু বালু খেকোরা দেখেন, দেখেন কি পরিস্থিতি করেছে এই নদীরা। এলাকাবাসী আমাদেরকে যেটা জানিয়েছেন যে প্রশাসনের লোকজন এখানে আসেন, আইসে এই বেকুর ব্যাটারি অথবা এই বেকুর পার্টস খুলে নিয়ে যান, কিছুদিন পরে আবার প্রশাসনের কাছ থেকে তারা নাকি এটা উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু এই যে আমাদের যে অবস্থা, আমাদের নদীর যে অবস্থা, প্রশাসন যদি এদিকে নজর না দেয় তাহলে আমাদের হবে কি? এখানে তো শুধু নদী ধ্বংস করা হচ্ছে না, ধ্বংস করা হচ্ছে এই অঞ্চলের রাস্তাঘাট, ধ্বংস করা হচ্ছে এই অঞ্চলের ফসলি জমি। এই যে দেখেন দর্শক, পাশেই কিন্তু এই নদীতে কিন্তু সুন্দর ধান হয়েছিল, ধানটা অলরেডি কাটা হয়েছে। এই যে ধান দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কি করা হচ্ছে, এমনভাবে মাটি খনন করা, মানে এমনভাবে মাটি খনন করা হচ্ছে যে যেন নদীর বুকটাকে ক্ষতবিক্ষত করে ফেলা হচ্ছে, ক্ষতবিক্ষত করে নদীর বুককে চিরে ফেলা হচ্ছে, একেবারে ফানা ফানা করে ফেলা হচ্ছে। তো দর্শক, আমরা আসলে এ সকল অসঙ্গতি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। জামালপুরে প্রকাশিত সংবাদ সবসময় মানুষের পক্ষে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়। এই জন্যই জামালপুরের প্রকাশিত সংবাদের সাথে থাকবেন। আপডেট সংবাদ পেতে জামালপুরের সংবাদকে আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো স্থানে। তুলে ধরার চেষ্টা করব ওই স্থানের সফলতা, ব্যর্থতা এবং সম্ভাবনার কথা। সেই পর্যন্ত ভালো থাকবেন দর্শক। আল্লাহ হাফেজ।